বাগচির বাপগুলো হচ্ছে আরবে গিয়ে বসা আছে, মুসলিম দেশে গিয়ে বসা আছে, সেখানে তখন তারা মুরগি মশাল্লা খাচ্ছে, তখন এই বাগচি কোথায় ছিল? ওর বাপ তো গিয়ে হালাল সার্টিফিকেট করে দিয়ে এসছে। জুম্মা মসজিদের সামনে দিল্লিতে যখন এই মুসলমানের দোকানে ঢুকে হ্যাঁ খাচ্ছিলে, তখন তোমার খেয়াল ছিল না? দেখতে পাচ্ছেন এই যে তখন এর খেয়াল ছিল না। মুসলমানের গলায় ছুরি চালাবার জন্য প্ল্যান তৈরি করে। এই বাগচির মতন কিছু আছে দেশদ্রোহীরা, এরা নথরামের ব্লাড, যেই নথরাম আমার দেশকে নষ্ট করার জন্য, আমার দেশকে শেষ করার জন্য ইংরেজের সাথ দিয়েছিল। একজন হিন্দু বাঙালিকে পিটিয়ে মেরে দিল, এই বাগচি কোনো উত্তর নেই কেন? একমাত্র নিজের রুটি শাখার জন্যে হিন্দু মুসলিম ধর্মকে সামনে রেখে রাজনীতি করছে। এদের বিরুদ্ধে লড়তে হবে আমাদের। Koustav Bagchi বাগচি এ বাগাচিকে জিজ্ঞেস করবেন, ও ভুলে গেছে দু হাজার তেইশ সালের ডিসেম্বর ওর নিজের এতে, এই দেখেন এই দেখেন ওর IT দেখতে পাচ্ছেন? এই যে তখন এর খেয়াল ছিল না, এই যে তখন খেয়াল ছিল না। জুম্মা মসজিদের সামনে দিল্লিতে যখন এই মুসলমানের দোকানে ঢুকে হ্যাঁ খাচ্ছিলে, তখন তোমার খেয়াল ছিল না? হ্যাঁ তখন খেয়াল ছিল না? এই যে এইটা দেখেন, ওর আইডিতে গেলেই দেখতে পাবেন আপনি, ওর আইডি এই যে দেখে নিন, এর আই আইডিটা বুঝতে পেরেছেন? হুম, এই দেখুন, এই দেখেন, এই দেখেন, আমি দেখাচ্ছি এটা কি, এই দেখেন বড় দেখাচ্ছে, এই দেখেন, এই দেখেন, দেখতে পেয়েছেন? এই যে, তো তখন এই বাঙাচির খেয়াল ছিল না? হ্যাঁ, আপনারা বুঝলেন, বুঝেলেন, বাংলার মানুষকে বোঝাতে চাইছি, এরা হচ্ছে আমার দেশ, আমার রাজ্যকে, হিন্দু মুসলিম ঐক্যকে নষ্ট করার জন্য এটা করেছে। আজ আমি ওই বাগচিকে বলতে চাইছি, যেই বাগচি এই ধরনের কথাবার্তা বলেছে, যেই বাগচি আমাদের ঐক্য, ভালোবাসা, একতা, মিল মিলনকে যে নষ্ট করার জন্য প্ল্যান করছে, এরা একমাত্র রাজনীতি করার জন্যে। আজকেও বলছে যে যে মুসলিমদের দোকানে খাবে না, মুসলিমদের কোনো জিনিস খাবে না, হালাল খাবে না, হারা মানে হালালটা পছন্দ নাই। তাহলে এই বাগচি দিল্লিতে গিয়ে কী করছিল? এবং শুধু তাই নয়, আমি বাগচির কাছে প্রশ্ন করতে চাইছি, যে কেকটা জন্মদিন পালন করে বাগচি, যে জন্মদিন পালন করে, ওই কেকটা কার হাতে বানানো? ওই মুসলমানের হাতে বানানো। ওই বাগচি যে জুতোটা পরে, চপ্পলটা কার? যদি ওই হিন্দুত্ববাদী দেখাতে চায়, যদি ও হিন্দু মানে সনাতনী যদি দেখাতে চায়, তাহলে ওকে ওই খড়ম পরে বেড়া ঘুরতে বলবেন, বুঝতে পেরেছেন? ওর যে গায়ের জামাটা ওইটাও মুসলমানের, ওর যে বাড়িতে আছে, বাড়িতে যে সরঞ্জাম আছে ও মুসলমানের তৈরি। কোথায় যাবে? বিদেশে যেতে যান, বাগচিকে বলবেন বিদেশে গিয়ে কী খাবে, আরব যেতে বলছেন। ওই বাগচির বাপ বাপ যে এই বাগচির বাপগুলো হচ্ছে আরবে গিয়ে বসা আছে, মুসলিম দেশে গিয়ে বসা আছে, সেখানে তখন তারা মুরগি মশাল্লা খাচ্ছে, তখন এই বাগচি কোথা ছিল? হালাল সার্টিফিকেট, তার ওর বাপ তো গিয়ে হালাল সার্টিফিকেট করে দিয়ে এসছে। এখান থেকে ইন্ডিয়া থেকে যে গাই জবাই করে হালাল দিয়ে পাঠাবে, ওই বাগচিকে বলুন এর এর প্রতিবাদ করে না কেন? ওই বাগচিকে বলবেন, বাগচিকে বলবেন যে আমার দেশে, আমার রাজ্যে শান্তিকে নষ্ট করার চক্রান্ত চালাচ্ছে। এই বাগচির মতন কিছু আছে দেশদ্রোহীরা, এরা নথুরামের ব্লাড, যেই নথুরাম আমার দেশকে নষ্ট করার জন্য, আমার দেশকে শেষ করার জন্য ইংরেজের সাথ দিয়েছিলেন। আজকে এই দেশকে এই দেশকে স্বাধীন করার জন্য হিন্দু মুসলিম ঐক্যভাবে আমরা এই দেশ থেকে ইংরেজকে বিতাড়িত করেছিলাম, যেমন আমাদের পূর্বপুরুষরা করেছিলেন। হিন্দু মুসলিমের পূর্বপুরুষরা তারা বিতাড়িত করেছিল ইংরেজকে। তাই এই বাগচির মতন মানুষ যারা আমার রাজ্যকে, আমার দেশকে এই অশান্তি করছে বা এই রাজ্যের শান্তিকে নষ্ট করার চিন্তাভাবনা করছে, এদের ঘাড়ে আমরা ঐক্যভাবে এই দেশ থেকে তাড়াবো। এই বাগচির মতন অসভ্য জানোয়ার নির্লজ্জা মুসলমানের গলায় ছুরি চালাবার জন্য প্ল্যান তৈরি করে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই, এদের বিরুদ্ধে আমাদের ঐক্য হতে হবে। এই বাগচিকে জিজ্ঞেস করে দেখবেন আজকে বাঙালি দেহারে যেভাবে মারধর করছে বাগচি কোথা? এই তো কিছুক্ষণ কিছুদিন আগে একজন হিন্দু বাঙালিকে পিটিয়ে মেরে দিল, এই বাগচি কোনো উত্তর নেই কেন? তার হয়ে বাগচি নামে না কেন মাঠে? আজকে কোথায় বাংলাদেশে একজন মারা গেছে, তার হয়ে তুই বাগচি তুই লড়ছিস। আজকে আমার দেশে হিন্দু সুরক্ষিত নেই, আমার রাজ্যে হিন্দু সুরক্ষিত নেই, আজকে তুই হচ্ছে বাংলাদেশের হিন্দু সুরক্ষিত দেখাতে চাইছি। এইসবকে নেই। আমার রাজ্যের হিন্দু মুসলিম ধারে লক্ষ্য করে বলতে চাইছি, আমার রাজ্যের আমনকে নষ্ট করার জন্যে, শান্তিকে নষ্ট করার জন্যে, ঐক্যকে নষ্ট করার জন্যে এই বাগচির মতন মানুষ মাঠে নেমেছে। এই দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, আজকে এই ইলেকশন এরা একমাত্র নিজের রুটি শাখার জন্যে হিন্দু মুসলিম ধর্মকে সামনে রেখে রাজনীতি করছে। এদের বিরুদ্ধে লড়তে হবে আমাদের।